তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শস্য বীমা প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে, আবার অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। তো অনেকে চিন্তায় আছেন যে আমার টাকাটা ঢোকেনি, আমি কি করব, কোথায় যাব, কিভাবে চেক করব এবং কোথায় কমপ্লেন করলে আমার প্রবলেমটা সলভ হবে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো তার জন্য চোখ রাখতে হবে পুরো ভিডিওতে, একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে রাখো। তো এইরকম কিন্তু ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে সবসময় দিয়ে থাকি, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পান। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক যে আমরা কি করলে শস্য বীমার টাকা পাবো। যারা পাননি আর যারা পেয়েছেন তারা কত টাকা পেয়েছেন, কিভাবে পেয়েছে, কত জমি দেওয়া ছিল, সমস্ত তথ্য কিন্তু তারাও চেক করতে পারবে। তো চলো আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা এরকম একটা পেজে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে দেখো এখানে কি আছে, বাজাজ এয়ারলাইন্স। এই বাজাজ থেকে কিন্তু এইবারে টাকা দেওয়া হয়েছে ফসল বীমা, আগের বারে দেওয়া হয়েছিল, এবারেও। অ্যাপ্লিকেশন সার্চ, তারপরে farmer ID with bank account. তো আমি ফার্মার আইডি অর্থাৎ আপনাদের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নম্বর দিয়ে কিন্তু সার্চ করতে পারেন। তো ভোটার কার্ডের নাম্বারটা আমি এখানে হুবহু বসিয়ে দেবো। আপনাদের যেই ভোটার কার্ডের নাম্বার আছে ওই ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিলে কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবে। তো ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে ক্যাপচা কোড চাইছে, +4, এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দেবে, যোগ করে দিয়ে সার্চে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের এখানে একটা ডিটেলস শো হবে। তো এখানে সার্চ করবে, তোমাদের ফোন থেকেও দেখতে পারো, কম্পিউটার থেকে। দেখো এখানে কিন্তু প্রথমে application number, farmer ID, policy number এবং পুরো ডিটেলস, নাম, সাল এবং কোন শস্যের জন্য করেছিলে এবং কত পরিমাণ, এবং এটা হচ্ছে 2023 সাল এবং নিচে দেখো 2024 সাল। তো 2024-এর টাকাটা দিয়েছে, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখানে দেখো claim not reported yet if will be generate, মানে এখনো অবধি আপনার ক্লেম হয়নি, যদি পরে ক্লেম হয় তাহলে কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। এই বিষয় নিয়ে আমি আরো কথা বলবো। তো তার মানে এ এখনো টাকা পায়নি এবং পাবে নাকি তার এখনো ঠিক নেই, যদি পায় পরে জানিয়ে দেওয়া হবে। এবারে যে পেয়েছে তার কিভাবে দেখাবে তাও দেখাচ্ছি। এবং সবার ক্ষেত্রে এরকম শো হবে না, অন্যরকমও শো হতে পারে। কারো হয়তো টাকা পাবে না একদমই, তো কিভাবে পাবে তাও আমি বলবো। একটা নাম্বার আমি শেষে দেবো, সেই নাম্বারে কল করলে কিন্তু পুরো ডিটেলসটা তোমরা একদম সরকারের ঘরকে জানাতে পারবে। তো দেখো এখানে সার্চ করছি আমি অন্য একটা ভোটার কার্ডের নম্বর দিয়ে। দেখো এখানে সেম রকম প্রসিডিওর, এখানে দেখো 23 সাল এবং 24 সাল দুটোতেই আছে। দেখো এইখানে কিন্তু নাম ডিটেলস সব শো করেছে। দেখো এখানে নাম কত পরিমাণ দেওয়া ছিল, দেখো আগের বারে কিন্তু টাকা পায়নি 2023 সালে, 2024 সালে কিন্তু দেখো এইখানে পাঞ্জাব ব্যাংকে টাকা কিন্তু ঢুকেছে। দেখো ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট এবং ইউটিআর আপলোডেড হয়ে গেছে, তার মানে কিন্তু টাকা পেয়ে গেছে। এবারে কত টাকা পেয়েছে সেখানে সেটা এখানে দেখার জন্য কিন্তু এখানে ক্লিক করতে হবে। দেখো ক্লেম আন্ডার এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে না, তো ইউটিআর যেহেতু আপলোড হয়ে গেছে, দেখো ক্লোজ ইউটিআর আপলোডে আমি ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে এই তোমাদের ক্লেম নম্বর, কত তারিখ টাকা ঢুকেছে তাও দেখাবে। দেখো 11/1/2025 এবং কত টাকা ঢুকেছে তাও নিচে লেখা আছে, তাও দেখো 4131 টাকা। তো টাকার অ্যামাউন্টও দিয়ে দিয়েছে এখানে, তো ক্লোজ করে দেবো। তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা চেক করবে। এবারে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু স্ট্যাটাসটা একটু অন্যরকম দেখায়। দেখো এই লেখাটি, এই যে UTR soon be updated against, এরকম অ্যাকাউন্টে যদি দেখায় তাহলে এই লেখাটি থাকলে আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং এখানে যে টাকাটি লেখা আছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটার অ্যামাউন্টটি পাবেন। এরকম অনেকের দেখায় অ্যাক্টিভ। তো এরকম দেখালে বুঝতে পারবেন যে এই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই ঢুকতে চলেছে। আবার দ্বিতীয় নম্বর দেখো এইরকম লেখাটা থাকলে, যেটা আমি একটু আগে দেখালাম claim not reported if any, দেখো এইটা দেখা, এই লেখাটি থাকলে বর্তমানে আপনার ক্ষতিপূরণের টাকা পাবেন না, কারণ আপনার ক্লেম এখনো রেডি হয়নি। পরবর্তীতে যদি আপডেট হয় তাহলে কিন্তু আপনি টাকা পেতে পারেন, তো এই সময় আপনি পাবেন না। তো এরপরে দেখো 3 নম্বরে এইরকম যদি আপনার থাকে claim yet not generate against policy number দিয়ে, তাহলে বুঝবেন যে এই ক্ষতিপূরণের টাকাটি যে দেওয়া হচ্ছে খরিফ সিজনে সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো এইবারে আপনার পলিসিটা হয়নি, মানে আপনার যে যেটা সবার যেটা হয়ে আছে ক্ষতিপূরণ যে পলিসিটা, সেই পলিসিটা আপনার জেনারেট হয়নি। তো আপনি এক্ষেত্রে কিন্তু টাকা এই বছর পাবেন না, পরের বছর আবার যদি ক্ষতি হয় পাবেন। তো 4 নম্বরে আসছি, যদি ইউটিআর আপলোড এরকম দেখায়, এটাও আপনাকে দেখালাম যে আপনি স্ট্যাটাস চেক করবেন, এই ঘরে যদি এই লেখাটা থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই ক্ষতিপূরণের টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন অথবা পেয়ে গেছেন। এই একটু আগে যে স্ট্যাটাসটা দেখালাম সে কিন্তু টাকা পেয়ে গেছে। তো এইবারে আসছি যারা পায়নি তারা কোথায় কল করবে। দেখো এইখানে একটা হেল্পলাইন নম্বর দেওয়া আছে, 1 নম্বর 2 নম্বর। দেখো কৃষি এবং পোর্টাল থেকে হেল্পলাইন নাম্বার 14447 এবং টোল ফ্রি নাম্বার 18002095959। এই দুটো নাম্বার কিন্তু সম্পূর্ণ টোল ফ্রি নাম্বার। নিচের নাম্বারটিতে কল করবে, বেশিরভাগ লাগার চান্স থাকে নিচের নাম্বারটাতে 18002095959। এই নাম্বারটিতে কল করার সাথে সাথে কিন্তু সঙ্গে একটু ওয়েট করবে, কারণ সবসময় তো কেউ না কেউ কল লাগাতে থাকে। তো ওরা বিজি থাকে, তো কন্টিনিউ কল ধরে রাখবে একটুক্ষণ, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট পরে তারা যখন কলটা ধরবে তোমাদের প্রবলেমটা সম্পূর্ণ সেখানে জানাবে যে আমার এরকম। তোমাদের আগে স্ট্যাটাসটা চেক করে নেবে, যেভাবে বললাম ফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকে তোমরা চেক করে নেবে। চেক করে নেওয়ার পরে ফোন করে ওখানে বলবে যে আমার এই অসুবিধা বা এই রকম লেখাটা দেখাচ্ছে। আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই কাছে রাখবে, সেই নাম্বারটা তাদেরকে বলবে। বলে দেওয়ার পরে তারা জিজ্ঞেস করতে চাইবে যে আপনার জমির পরিমাণ কত বা আপনার ডিটেলস সবকিছু আপনি হুবহু বলে দেবেন। বলে দেওয়ার পরে ওরা কিন্তু একটা কমপ্লেন লঞ্চ করবে। তো এইসব কমপ্লেন লঞ্চ করার পরে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে। তারপরেও যদি না হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাও, আমি দেখছি তোমাদের কি হেল্প করা যায়। তো আজকের জন্য এতটুকু। যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশন অন করে দাও। ওকে, আজকের জন্য এতটুকু, বাই।